তোমার মাঠে কাজ করতে ভালো লাগে?
হুম।
আচ্ছা
এই জন্য করতেছে।
আচ্ছা।
বাবা দেখি।
কি বের হইছে?
দেখি।
তুমি কি করতেছো এগুলা?
আমি মাঠে কাটতেছি, চুপ থাকতে ভাই।
মাটি কাটতেছো কেন?
হ্যাঁ, আমি এটা বিরোধী কাজ করতেছি।
মাটি কাটতেছো কেন? বিলে কাজ করতেছো? আচ্ছা
এটাকে আমি যাইতে পারবো না তো, এর থেকে তো কিছু আসতে মনে দেখতাম।
আচ্ছা আচ্ছা। তোমার কয় টাকা দেয়া লাগবে কাজ করতে গেলে? কয় টাকা দেয়া লাগবে?
20 টাকা।
20 টাকা? 20 টাকা কম হবে না? আচ্ছা। লুঙ্গি কোথায় পেয়েছো?
আমি লুঙ্গি একে একে বাজারে পাইছি রে।
বাজার থেকে নিয়ে আসছে একা একা?
হ্যাঁ, আমি কক্সবাজার থেকে আসছি তো অফিসে দিয়ে আমি এটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
আমি এই জন্য মাটি কাটতেছি।
আচ্ছা।
খাবার নিয়ে আসা।
খাবার নিয়ে আসতে হবে?
হ্যাঁ
আচ্ছা।
ডিম চামচ দিয়ে কেটে কেটে ছোট করো।
বাবা, রুমটা সুস্থ করে বলো।
হুম, আচ্ছা।
কাজ করলে দেখতে লাগতো না।
হুম, খাওয়ার জন্য পানি। তুমি কাজ করে মাঠে খাবার খাইতেছো?
হুম
আচ্ছা। অনেক মাটি করছো।
হুম
তোমার মাঠে কাজ করতে ভালো লাগে?
হুম।
আচ্ছা
এই জন্য করতেছে।
আচ্ছা।
মাঠে কাজ করতে।
কি বলো?
বাবা বাবা,
হুম, এখানে মাটি করে কি করবা?
আমি এদিকে একটা গাছ দিতাম, বলে গাছ।
বড় গাছ রোপণ করবা? আচ্ছা।